বলেছিলাম এর আগেই একটা ভিডিওতে যে আমি একটা ফোন কিনেছি। দেখো, এটা অ্যামাজন থেকে এসেছে। অ্যামাজন থেকে এসেছে, হ্যাঁ অ্যামাজন থেকে এসেছে।
হুম।
এটা একটা নতুন ফোন কিনলাম। আমার এই ফোনটা ডিস্টার্ব করছে তাই জন্য, আর অনেক দিন হয়ে গেল ফোনটার বয়স, ও আর পারছে না কাজ করতে, সেই কারণে আমি একটা নতুন ফোন কিনলাম। এটা আগস্টের পনেরো তারিখেই লঞ্চ হয়েছে না?
হুম।
হুম। তো রূপসা unboxing করতে বসেছে, তো করুক, আমি পুরো লাইভ ভিডিও করে দিলাম। এটা আমার চ্যানেলেও থেকে গেল, আর আমার আর নতুন করে কোনো কিছু করতে হলো না। তো কাটুক সোনা, কাট।
কাটবা?
হ্যাঁ
দে আমার কাছে দে,
দেখি কি বেরোয় এখান থেকে।
এক খুলছে না।
খুলছে না, তাহলে একটু কাটতে হবে।
আবার একটা ভিতরে বাক্স।
ফোন আছে না,
কোন দিক দিয়ে খুলে?
প্যাকেটে রাখো, লাগবে।
এখন কিছু ইয়ে করো না, দেখো কি হয়, আস্তে আস্তে খোলো। হাতে লাগে না জানো।
সেলফটা টাইট।
শুধু ছিঁড়িস না মা,
কি উঠবো?
ওগুলো রাখতে লাগবে।
ঝিলঝিলি ফিলঝিলি সব দিয়েছে।
দেখো ফোনটা দেখা, এই যে
এবারে এইটারও প্যাকেট খুলতে হবে।
রিয়েলমি নার নার্জো সত্তর টার্বো ফোনটা।
খুলবো এটা ভেতর থেকে।
আস্তে করে খুলবা।
কাটে কোথা থেকে? আরে কিন্তু ব্লেড ফ্লেড আছে রে।
হুম।
Blade blade.
দেখিস তুই ব্লেড চালাতে পারবি? ও বাবা,
গিচিমিচি করে কেটে দিচ্ছি, পরে বলতে পারবি না।
ওটা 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 ব্লেড দিয়ে কাটতে হবে, ওটা চাকু দিয়ে কাটবে না।
দেখো কি, হ্যাঁ খুব সামলে।
ঠিক আছে।
বাবা, যা মনে হচ্ছে যে কিছু একটা আলাদিনের আশ্চর্য প্রদীপ বেরোবে। এই যে সেটটা
ও বাহ, আমার ফেভারিট কালার পার্পল।
দেখি নিয়ে আয়, ক্যামেরার সামনে নিয়ে আয়। এই যে আর কি কি
ভেতরে কি কি দিয়েছে সে দেখিয়ে দে।
বাবা, চার্জারটা
এখানে রাখো, আমি ক্যামেরা বেশি নড়াতে পারছি না তো।
না, এটা ভেতরে কিছু আছে। ও ফিকা কভার, হ্যাঁ মালামাল হো গয়া হাম।
ওগুলো ওগুলো আসল, ওই ওই যে পিন। ও,
এগুলো আমার কাজের না, এগুলো ঢুকিয়ে রাখি, হারিয়ে গেলে আমাকে ছিল।
তো এই যে ফোনটা, ফোনটা এখন সব কিছু সেট আপ হবে। আমি রিয়েলমির ফোন কোনোদিন ইউজ করিনি, তো এই ফার্স্ট এই ফার্স্ট।
লাগাস না,
আর এর সাথে চার্জার দিয়েছে, আর এটা একটা গার্ড দিয়েছে। অত দূরে আমি ক্যামেরা তুলছি না তো, তুমি রাখো, তুমি ছেড়ে দাও, এবার হয়ে গিয়েছে। এই যে ফোনটা চার্জার দিয়েছে আর ব্যাক গার্ড দিয়েছে, ব্যাস। এই ফোনটার নাম আর একবার দেখিয়ে দিই। এটা এই আগস্টে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ইয়ে হয়েছে। এটা রিয়েলমি নার্জো সত্তর টার্বো। কি হলো রে বাবু?
ক্যামেরা ঘোরানো যাবে না, ক্যামেরা ঘোরানো ব্যাখ্যা করা যাবে না, ব্যাখ্যা হলে এটা লিখবে।
হ্যাঁ, এতক্ষণ যে হলো। তো এই হলো ফোন, এই যে এসছে এর চার্জার। এখন সেট আপ হবে, পরে দেখবো এর থেকে কি ভিডিও কোয়ালিটি কি আসে না আসে, পরে দেখানো যাবে। তো রূপসা এটা unboxing করলো। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় টানলাম না, এটা unboxing একটা ভিডিও করার ইচ্ছা ছিল, তো আমি পুরোপুরি লাইভ করে দিলাম।
এটা কি এটা?
তো এখানেই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব খুব ভালো থেকো।